Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আত্রেয়ী এই নামের অর্থটি। আত্রেয়ী নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স আত্রেয়ী বিশ্বাস। তিনি আত্রেয়ী নামের অর্থ জানতে চেয়েছেন। আত্রেয়ী এই নামের ইংলিশের স্পেলিংটি হচ্ছে A T R E Y I, এছাড়াও A T R E Y double E. আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে জানান। আত্রেয়ী নামটি হচ্ছে হিন্দু মেয়েদের নাম, বাঙালিদের মধ্যে জনপ্রিয় ও প্রচলিত একটি নাম এবং এটি ভারতীয় নাম। পপুলারিটির দিক থেকে আত্রেয়ী নামটি র্যাঙ্ক করে সেভেন্টি পার্সেন্টেজের ওপরে। আত্রেয়ী নামের শুভ সংখ্যা এক, চার, ছয়, আট। শুভবার রবিবার, মঙ্গলবার, বৃহস্পতি এবং শনিবার। আত্রেয়ী নামের শুভ রং লাল, সোনালি, তামাটে, হলুদ। এই নামের মেয়েরা সাহসী, অনুভবী, স্বাধীনচেতা ও কৌতূহলী প্রকৃতির হয়ে থাকেন। এবার জানাই আত্রেয়ী এই নামের অর্থ। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন কমেন্টে জানান। আত্রেয়ী অর্থাৎ হলো ঋষিকন্যা, এছাড়াও মহিমান্বিত এবং তিন বিশ্ব অতিক্রম করতে সক্ষম এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও অত্রিমুনির পত্নী এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। আত্রেয়ী অর্থাৎ ঋষিকন্যা, মহিমান্বিত, তিন বিশ্ব অতিক্রম করতে সক্ষম, অত্রিমুনির পত্নী এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল আত্রেয়ী নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।